আমার হঠাৎ করে নিঃশ্বাস নিতে সমস্যা হতেছিল, তাই কুষ্টিয়া সদর হাসপাতালে ভর্তি করে। ভর্তি করার পরে ডাক্তার পাঁচটা পরীক্ষা দেয়। পরীক্ষা দেওয়ার পরে ডাক্তার বলে তোমার হার্টে ছিদ্র আছে, তোমার রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল না হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যাইতে হবে। আমি টাকা পয়সা নাই, এই জন্য হচ্ছে অল্প খরচে টাকা নিয়ে রাজশাহী গেছিলাম। রাজশাহীও ডাক্তার পরীক্ষা দেয়। পরীক্ষা দেওয়ার পরে পরীক্ষা দেওয়ার পরে বলে তোমার ঢাকায় গিয়ে তোমার অপারেশন করতে হবে, তোমার হার্টে ছিদ্র আছে, তোমার হচ্ছে দেড় থেকে দুই লাখ টাকা লাগবে। কিন্তু আমাদের আর্থিক অবস্থা ভালো না। আমার বাবা একজন ভ্যান চালক, তিনিও দুইবার মিনি স্ট্রোক করেছে, তারও শরীর ভালো না। আমাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, এজন্য টাকা নাই বলে অপারেশন করতে পারছি না। যদি আপনারা সহযোগিতা করতে করেন, দেশে এবং দেশের বাইরে প্রবাসী ভাইরা আছে, ওরা যদি সহযোগিতা করে তাহলে আমার অপারেশন করাটা অপারেশন করা যাবে।
তোমার যোগাযোগ নাম্বার?
আমার যোগাযোগ number zero one three two one nine four four five nine four.
এই নাম্বারে?
এই নাম্বারে আপনারা যদি সহযোগিতা করেন তাহলে এই নাম্বারে দিতে পারেন।
এটা নগদ না বিকাশ?
এটা হচ্ছে নগদ নাম্বার।
আচ্ছা।